সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নয় বিএনপি, জানালেন মির্জা ফখরুল। রাজনৈতিক নেতাদের হত্যায় তীব্র নিন্দা। ইসিতে চলছে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে শেষ দিনের আপিল। ১০টি বুথে আবেদন জমা দিচ্ছেন মনোনয়ন বাতিল হওয়া প্রার্থীরা। পাবনা ১ ও ২ আসনে ভোটের কার্যক্রম আপাতত স্থগিত। আপিল বিভাগের আদেশ অনুযায়ী এই সিদ্ধান্ত জানিয়েছে নির্বাচন কমিশন। রাজধানীতে তীব্র গ্যাস সংকট। তুরাগ নদীতে মালবাহী ট্রলারের আঘাতে গ্যাস সাপ্লাই পাইপলাইন ক্ষতিগ্রস্ত। মেরামতে কাজ চলছে, তিতাসের দুঃখ প্রকাশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত বাসে আগুন। ঘটনাস্থলে ৪ জনের মৃত্যু, আহত অন্তত ১০। গ্রিনল্যান্ডে পা দিলে আগে গুলি পরে প্রশ্ন, ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি ডেনমার্কের। উচ্চ পর্যায়ের অনুমতি ছাড়াই পাল্টা আক্রমণ চালাবে ড্যানিশ সেনারা।